Hello, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? তা আমি তো আজকে ব্লগটা শুরু করলাম। আজকে তো আমার মেয়ের কাবিনের দিন ছিল, অর্থাৎ বিয়ে পড়ানোর দিন ছিল 10/11/2023। এই দিনেই তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছিল। তো সকালবেলায় তো আমরা একটু গায়ে হলুদ দিচ্ছি, ওর বাবা দিচ্ছে, আমিও দিচ্ছি, অল্প করে একটু হলুদ ছোঁয়াচ্ছি। যেহেতু বরপক্ষের কথা ছিল যে আজকে আমরা যে দেখে বিয়ে করে ফেলবো, এরকম একটা কথা ছিল, সেজন্য আমরা একদমই হালকা পাতলা সকালে হলুদ লাগিয়ে গোসলটা করিয়ে দিয়েছিলাম। তো এই জন্য নানি দিচ্ছে, খালা দিচ্ছে, নানা বা যারা যারা ছিল সবাই একটু একটু করে গায়ে হলুদ ছোঁয়ালো। যেহেতু প্রথম বিয়ের সূচনা হচ্ছে, মেয়েদের তো হলুদ লাগবেই। তো এই তো সেদিন তো দেখিয়েছিলাম ক্ষীর খাওয়ানো, এই তো একটু করে ক্ষীর খাওয়ানো মুখে দেওয়া হচ্ছে। তো এই তো দেওয়ার পর ও তো পাল্লা থেকে সেজে গুজে এসেছে। তো সবাই বলবেন ওর সাজটা কেমন ছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, এই যে গহনা টহনা পরে একদম সেজে গুজে তো রেডি ছিল। তো বরপক্ষ এই তো চলে এসেছে, এই যে আমার জামাইও চলে আসছে, এই যে জামাইকেও তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো এখানে তো বিয়ে পড়ানোর কাজ শুরু হয়ে গেছে আসার পর পরই। তো আমার মেয়ে তো এখানে কান্নাকাটি করতেছে, কবুল পড়ানো হচ্ছে।
তোমার সহিত শাদী হচ্ছে, তুমি সম্মতি হয়ে আল্লাহর কাছে কবুল করো।
সম্মতি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে কবুল করলাম।
তো এখানে তো কবুল পড়ানো হয়ে গেছে, এখানে রেজিস্ট্রির কাজ শুরু হয়ে গেলে, যে রেজিস্ট্রি হয়ে গেছে। তো এদিকে ছেলে পক্ষে তো বরকে যা বিয়ে পড়ানো হচ্ছে, এই যে জামাইয়ের কাছে চলে আসছে বিয়ে পড়ানোর জন্য।
আল্লাহর সম্মতি থাকায়
আপনি তাকে স্ত্রী হিসাবে কবুল করবেন।
আপনি তাহাকে স্ত্রী হিসেবে কবুল করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর হস্তে কবুল বলিলাম। আলহামদুলিল্লাহ।
তাই তো বিয়ে শাড়ি তো পরানো শেষ, আংটি বদলও হয়ে গেছে, এদিকে তো মালা পরানো হচ্ছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখ।
তাই তো মূল অনুষ্ঠান শুরু হয়ে গেল 15/7/2024, দিনটি ছিল শুক্রবার। তো এদিকে তো রান্না বাড়ার কাজ শুরু হয়ে গেছে, যে চেয়ার টেবিল ছাদে ছোট্ট করে ঘরোয়া করে অনুষ্ঠানটা ছিল। এখানে বাড়তি লোক ছিল না, শুধু বরযাত্রী কয়জনই ছিল, যে কয়জন আসতে চেয়েছিল সেই কয়জনের জন্য আয়োজন করা হয়েছিল। তো এদিকে তো ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, এদিকে পোলাও, মাংস, রোস্ট, ডিম, কাবাব সবই করা হয়েছিল। সবকিছু দেখাতে পারিনি অনেক ব্যস্ততার জন্যে। তো এই যে ড্রয়িং রুমটা ছোট্ট করে সাজানো হয়েছে। তো অনেক ইচ্ছা আশা থাকলেও হয়নি, তাই ছোট্ট করে আয়োজনটা করলাম।
তো এই তো আমার মেয়েও পার্লার থেকে সেজেছে এসেছে, সে লেহেঙ্গা পরেছে, আজকে অন্য একটা লুক দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারাও বলবেন কেমন লাগতেছে কমেন্টে। তো এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আমার মেয়ে তো এখন চলে যাবে, এই তো বরযাত্রী চলে এসেছে, বরের গাড়ি চলে এসেছে। তো বরের গাড়ি আসার সাথে সাথে তো আমার মেয়ের একটু ফুল মিষ্টি এগুলোর ব্যবস্থা করেছে। যেহেতু এগুলো করার কথা ছিল না, তাই আমার ছোট মেয়ে এগুলো অল্প করে আয়োজন করেছে, যে বরকে বসে শরবত খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। তো এদিকে তো আমার ছোট বোন প্লেট সাজিয়ে নিচ্ছে। আজ তো খাসির মাথা, লেগ পিস, আমিও সাথে ছিলাম। মোটামুটি সুন্দর করে প্লেট সাজানো হচ্ছে। তো আসলেই কোনো কিছুর কমতি ছিল না। এই যে মাশাআল্লাহ প্লেটও সুন্দর করে সাজানো হয়ে গেছে। এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ছাদে। তাই তো সুন্দর করে পরিবেশন করা হচ্ছিল সবাইকে। তাই মোটামুটি এই তো জামাই মেয়েও খেতে বসে গেছে, ওদের খাওয়া দাওয়া শেষ শুরু হলো, ওরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাবে। তো এদিকে আমার ছোট মেয়ে হাত ধোয়াচ্ছে, এই যে আমার জামাই, জামাইয়ের বোন জামাইদেরকে হাত ধোয়াচ্ছে। আমার ছোট বোনের মেয়ে আছে, আমার মেয়ে আছে, তাই সবাই হাত ধোয়াচ্ছে এবং অনেক অনুষ্ঠান করতেছে। তো এদিকে তো শেষ প্রান্তে চলে এসেছে অনুষ্ঠানের। আমার ছোট ভাই অর্থাৎ মামা শ্বশুর হয়, সে তাকে জামাইকে একটা চেন পরিয়ে দিচ্ছে। তো এগুলো অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে গেছে। তো ওদিকে আমার ছোট মামা ছোট ভাই চেন পরিয়ে দিতেছে একটা, আর ওদিকে আমার ছোট বোন আংটি পরাচ্ছে। তো এই যে আমার ছোট বোন জামাই, এখন তারা একটা আংটি বানিয়ে নিয়ে এসেছে, তারা জামাইকে আংটি পরাচ্ছে। তো মাশাআল্লাহ এখন তো মেয়েকে তুলে দেওয়ার পর্ব, তার বাবা তো বিয়ের হাতে তুলে দিচ্ছে। তো এদিকে তো জামাই ওর বাবা একটু ফর্মালিটিস মেনটেন করতেছে, সে যেন কাক কিসে কিসে টাকা দিতেছে সেটা আমি অত জানি না। তো এই তো এখন তো বাবা মেয়ে কান্নার মুহূর্ত চলে এসেছে, বোন কাঁদতেছে, আমিও পাশে দাঁড়িয়ে কাঁদতেছি। তো এদিকে তো বিদায়ের শেষ সময় চলে এসেছে, যে গাড়িতে উঠিয়ে দিয়ে মেয়ে কাঁদতেছিল, বাবা বারবার গাড়ির কাছে যাচ্ছিল, বাবা বারবার বিদায় দিয়ে ইমোশনাল হয়ে যাচ্ছে, সে পাগল হয়ে যাচ্ছে মেয়ের জন্য মেয়েকে বিদায় দিতে। তো এই তো শেষ প্রান্তে বিদায় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।